Hi hello welcome Soma lifestyle. কেমন আছো তোমরা? সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। এবং একটা আমি ব্লগ ছেড়েছি, দেখো। যাই হোক, হ্যাঁ এবারে এলাম বৃষ্টি, প্রীতম অ্যান্ড অর্ণব মন্ডল। কালকে আমাকে একজন মেসেজ করেছে, আপনি কি অর্ণব মণ্ডলকে চেনেন? তাকে আমি উত্তর দিচ্ছি, চিনি না, কিন্তু খুঁজলে ভগবানও পাওয়া যায়। যদি বোঝার থাকে, আপনি যদি এডুকেটেড হন, বুঝে নিন কী বলতে চাইলাম, ঠিক আছে? এইবারে আসি অন প্রীতম বৃষ্টি দুর্গাপুরের আশা, নতুন খুলাসা। আজ পর্যন্ত আমি দেখিনি যে ইউটিউব দিল ব্লকাররা, কিন্তু আমি আজকেও ভিডিওটা দেখলাম। টাইম থাকে না, চালিয়ে দিই, শুনতে থাকি, কাজ করি। তো আজকের যে ভিডিওটা করেছে ওরা, এটা ছেড়েছে, তোমরা একটু মন দিয়ে দেখো কি বলছে। বৃষ্টির বলার কথা যেটুকুন ব্লকে দেখলাম, প্রথমত বলল আমার দেওর কম্বর। কিরে বৃষ্টি, কচুরি বানিয়ে খাইয়েছে, সৌভাগ্য করে বর পেয়েছি। বৃষ্টি, তোমাকে তো কচুরি বানিয়ে খাইয়েছে, তোমার সৌভাগ্য, দেওর কাম্বর। কিন্তু তোমার আসল যে হাজব্যান্ড, ও তো হোম ডেলিভারি করে করে খাওয়াতো। প্রথম পয়েন্ট, নিজের পায়ে নিজে কুড়ুল মারছ। খালি প্রমাণ দাও, প্রমাণ দাও, প্রমাণ দাও, প্রমাণ দাও। ঈশ্বর ভগবান, আমি প্রমাণ দেবো, দিচ্ছি তো, প্রত্যেক দিনই তো দিচ্ছি। এবং একটা বাচ্চাকে এখনই বিজনেসে নামিয়ে দিয়েছে। ছোট ছোট রিলসগুলো বাচ্চাকে দিয়ে বলাচ্ছে প্রীতম, স্ক্রিপ্ট লিখে। একটা তিন বছরের বাচ্চা এতটা ম্যাচুরিটি হয় না যে পুরো ফুলফিল কন্টিনিউ বলে যাবে, কাট হবেই, ঠিক আছে? এইটুকুন বাচ্চাকে আজকে শেখাচ্ছে একটা পুতুল নিয়ে, এটা তোর মেয়ে। কেন এখন কেন শেখাবে? এটা আমার ওপিনিয়ন, আমার কালচার। কেন? এর আগে প্রীতম মানে বাচ্চাটাকে নিয়ে বলাতে রিলসে, এইটুকুন বাচ্চাকে এখন থেকে তোমরা বাবা সাজিয়ে দিচ্ছ। পুতুলটাকে নিয়ে কখনো বলছে মেয়ে, কখনো বলছো বউ। তোমাদের কি লাজ লজ্জা নেই? মানে বাচ্চাটাও গাড্ডায় চলে যাক, তাই তো বৃষ্টি বলল। ভালো কথা। এবারে আমি যদি বলি ও যে ভিখারি হয়ে গেছে, ঘরে এত এত খাবারগুলো কোথার থেকে আসছে আপনারা বলুন? খাসি মাংস ছাড়া তো কথা বলে না, বাটা মাছ, ফল, মিষ্টি। আমি বারে বারে আগেও বলেছি বৃষ্টিকে দোষ দিচ্ছি না, বৃষ্টি সব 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 সময় ডানলপ গদিতেই থেকেছে অর্ণব মণ্ডলের সঙ্গে।
হ্যাঁ, কোথায় গো?
আর কি প্ল্যানিং করে তার দেওর কাম বর মিষ্টিকে বৃষ্টিকে ব্যবহার করছে, এটা বৃষ্টি বুঝতে পারছে না।
হ্যাঁ, কোথায় আছো? ও লক কেটে গেছে?
আচ্ছা আপনারা বলুন দেখি, দুটো বছরে আমি যদি একটা লামসাম একটা অ্যামাউন্ট বলি, অরিজিনাল তো বলবোই না, সাপোজ চল্লিশ লক্ষ টাকা দিয়ে দিয়েছে, দু বছরে কি চল্লিশ লাখ টাকা কি আমার মনে হয় কি শেষ হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, আসেনি। ও চণ্ডীপুরের অফিসে আছে, অন্যরকম।
আপনাদের মন কি বলে একটু কমেন্টে জানাবেন তো। চল্লিশ লক্ষ আমি লামসাম একটা বললাম, অরিজিনালটা আমি জানি কি করে খরচা হতে পারে। নাম্বার ওয়ান, ওর তো ক্যান্সারই হয়নি। ক্যান্সার হলে চেন্নাই, ভেলোর, কোথায় যে খরচাটা হবে? তারপর বলল কি সিস্ট, টিউমার। ডক্টর কই? কোন ডক্টর দেখেছে? আজও পর্যন্ত কোনো ব্লকে আমরা কি দেখলাম প্রীতম তার বৌদি কাম বউকে মেডিসিন দিচ্ছে? না। প্রত্যেকটা রান্না কি করে করে প্রীতম বউকে দিয়ে করাচ্ছে, সরি বৌদি কাম বউ,
হ্যাঁ, আজকে সিট এসছে কি গো? সিট এসছে?
তাই তো?
সিট সিট
আপনার ব্লগ দেখেন, দেখুন আমি হয়তো অ্যাক্টিং ক্লাস শিখেছি বলে আমি একটু খুঁটিয়ে নাটিয়ে দেখি
ও এলে ওটা ব্রেক অ্যাডজাস্টমেন্ট করে ছেড়ে দাও, ওকে বলো যে ছেড়ে দাও, আবার
যে এই ডক্টর বলে যে একদিকে চোখ ফেটে রক্ত বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আরে বাবা, রক্তটা তো আমি আগেও বলেছি, ক্যান্সার হলে ব্রেনের চোখ থেকে রক্ত পড়বে না, সাডেনলি যার হাই প্রেশার বেড়ে যাবে তার চোখে রক্ত আসবে।
ও তোমার এখন পরে কথা হবে। ও কালকে কি না হবে। ও আজকে তুমি আজকে করছো?
তারপরে প্রীতম তুমি কি বললে, ওর ডান দিকটা পুরো ড্যামেজ হয়ে যাচ্ছে।
ও মধু আছে? কখন নিয়ে গিয়ে লক কেটে গেছে গাড়ি নিয়ে, লকটা লক কেটে গেছে।
যা বাবা, যদি ড্যামেজ হয়ে যাচ্ছে ক্যামেরাটা কে ধরছে?
হুম।
প্রথম
হ্যাঁ, ব্রেক অ্যাডজাস্টমেন্ট করে নাও।
যখন রান্নাটা করছে একটুখানি হাতটা খেয়াল করবেন তো, হাতটা কার।
আর আমার পেরোল দেখে নাও, অপারেশন দেখে নাও, তারপর সিটে এসে বাকিটা দেখে নেবো।
দ্বিতীয়,
ইঞ্জিন রুমটা সিল দেখে নেবো।
তিন নম্বর, প্রীতম গাছে জল দিচ্ছে, খেয়াল করুন কে জলটা দিচ্ছে, তার পাশে ছায়াটা দেখুন, ছায়াটা কার?
না না।
হ্যাঁ, ন্যাড়া হয়ে গেল। কেমো কোথায়? এখনো পর্যন্ত একটা সার্টিফিকেট নেই। হ্যাঁ, প্রশ্ন করেছে চেনেন মিডিয়া নিয়ে। হ্যাঁ অবশ্যই অর্ণব মন্ডল মিডিয়া নিয়ে বসবে, মিডিয়া বসবে, দুটো অ্যাডভোকেট বসবে, দুটো ডক্টর বসবে, তারপর আমি তো আছি মেন, বসবে। অর্ণববাবু আর ছাড়বে না, সীমা হয়। সরাসরি আমি প্রীতমকে কয়েকটা কোশ্চেন করি। আচ্ছা প্রীতম, তুমি কেন তোমার বৌদিকে নিয়ে পালালে? একটা উত্তর দাও তো আমাকে, কমেন্ট করো। রিজনটা কি? একটা কোনো রিজন থাকে পালালে কেন? হয়ে থাকে অনেক ক্ষেত্রে, হয়ে থাকে অনেক ক্ষেত্রে হয় এরকম, ওটা তোমাদের পার্সোনাল ম্যাটার। কিন্তু আমি জিজ্ঞেস করার কে প্রথম আসবে এটা। তারপর আমি যদি বলি আমি এক নারী, সত্য বিচার করব, সত্যটাকে সামনে আনো, তো ক্ষতিটা কোথায়? আজ পর্যন্ত যতগুলো আমি দিয়েছি রিপোর্ট, কোনোটা ফেল হয়নি। তাহলে কিন্তু ইউটিউব থেকে আমার কাছে অলরেডি মেসেজ চলে আসতো, ঠিক আছে টাকা শেষ, অর্ণববাবু এক টাকা দেবে না, এক টাকা দেবে না। যার ডান দিক প্যারালাইসিস, সে রান্না করছে, সে শপিং মল, বাবা তার দাদার জন্য জ্যাকেট কিনছে। হ্যাঁ, যে মেয়ের ক্যান্সার, ডান চোখ ড্যামেজ, সে দেখলো সিনেমা দেখতে, মুভি দেখতে ঢুকলো। রোগ, এটা রোগ। হুম প্রীতম, তুমি একটা ছোট্ট একটা কেন প্রেসক্রিপশান দেখাচ্ছ না? কোন ডাক্তার দেখাচ্ছ এটা বলো না, আমরা তো জীবনে দেখিনি। তো প্রীতম, বৃষ্টিকে দিয়ে যদি তুমি স্ক্রিপ্ট লিখে লিখে পড়াচ্ছ, আর ওইটাও বলছে, ওইটাও বলছে, অর্ণব মণ্ডল নিজে বলেছে, আগেও বলেছি, কালী পুজোতে তার বাচ্চার জন্য মিষ্টি কেক পাঠিয়েছিল, প্রীতম ফেলে দিয়েছে। প্রীতম, তোমারই তো দাদা, একটু লজ্জা লাগেনি? লজ্জা লাগেনি? দাদা নিজের সন্তানের খাবারে বিষ মিশাবে না বিষটা তুমি মিশাবে, কোনটা এইটা বলো আগে।
দাদা নিজের বউকে ফোন করেছে, করতেই পারে। ফোনটা কেন ধরতে দাওনি? তুমি কে হও? বিয়েটা করেছে দাদা, তার অধিকার আগে, তুমি পরে। বলো, নাটক করে চুল কাটালে, ন্যাড়া করলে, দুর্গাপুরে ঢুকে পড়লে, শ্বশুর শাশুড়ির পয়সায় হাঁড়ি কড়াই কিনছো, ছি। তো বলো এবারে চল্লিশ লাখ টাকা কী করেছো দু বছরে? ভাবলাম পনেরো লাখ খরচা হয়েছে, বাদ বাকিটা প্রীতম তুমি তোমার পকেটে ঢুকিয়েছো। সোশ্যাল মিডিয়াতে বলছি, দু বছর অত টাকা খরচা হতে পারে না। যা যা ফার্নিচার আছে সে আমার যোগ করা হয়ে গেছে, সেটা আমাদেরও আছে। তুমি কেন এরকম গেম বাস্টার করবো? মিডিয়ার সামনে কি উত্তর দেবে দেখি তো, মিডিয়ার সামনে কি উত্তর দেবে? প্রীতম এখনও টাইম আছে, নিজেকে শুধরাও। বিশাল বড় কেস খাবে, যে কেসের কোনো বেল নেই, ইলিগেল কাজ, প্রতিটা জিনিসে ইলিগেল কাজ। প্রথম, অপরের বউকে নিয়ে পালালো। দ্বিতীয়, কোনো রেজিস্ট্রি ম্যারেজ নেই। তৃতীয়, অপরের বাচ্চাকে নিজের বাচ্চা বলছো। চার নম্বর, তুমি শো করেছো বৃষ্টি ক্যান্সার হয়েছে, এইখানেই ঘাঁটা খাবে। এগুলো জবাব দিতে পারবে তো? অর্ণব মণ্ডল যতগুলো টাকা দিয়েছে টোটাল সব আছে আমার কাছে, কিন্তু এখন তো না, পিকচার ওই বাকি হ্যাঁ। এখনও প্রীতম আমি তোমাকে বলছি, তোমার মতন থার্ড ক্লাস ফালতু ছেলে আমি আমার হোল লাইফে আমি দেখিনি। তুমি এটা কী করছো? হুম, তোমার দাদা মিউচুয়াল করতে চাইছে, তুমি কেন বসছো না? কেন বসছো না? মিউচুয়াল মিউচুয়াল তো হতেই পারে। একটা মানুষরা মিউচুয়াল করতে কি করবে? তোমার বুকে পাঠা নেই? মিউচুয়াল করতে বসো, ডাইরেক্ট বলো। মিডিয়া থাকবে, ডক্টর থাকবে, অ্যাডভোকেট থাকবে, অর্ণববাবু থাকবে, আমি থাকবো, বলো আমার দাদা অত্যাচার করতো, ওই জন্য আমি বিয়ে করেছি। পারবে না তো বলতে, পারবে করতে? অত্যাচারটা তো তোমার দাদা করতো না, অত্যাচারটা করতো তোমার বৌদি কাম বর আর তুমি দাদার উপরে। পারবে উত্তর দিতে? বলেছিলে পুরো গায়ে লাগা সিগারেটের ছ্যাঁকা, একটা ফটো তুলে রাখোনি কেন? কি প্রুফ আছে? প্রুফটা কি আছে হলো? অর্ণব মণ্ডল তোমাকে থ্রেট করবে, তুই কে আমার বাচ্চাকে বাবা বলাচ্ছিস? ওখানেই ধরবে, তারপরেই ধরবে তার অ্যামাউন্ট নিয়ে। একটা না সহ্য সীমা থাকে। এবং বয়সে ছোট হলেও যদি আমাদের বৌদি হয়ে যায় না, বৌদি বলে সম্মান করে, পা ছুঁয়ে প্রণাম করে, আর তুমি করে কথা বলে। প্রীতম, তুমি তো তুই বলে কথা বলো, তোমার তো আগের থেকে এফআইআর ছিল, মানে আপনার কি বৃষ্টি, ওর ভালো নামটা অপরাজিতা না? হ্যাঁ, তো যাই হোক, তুমি যেটা বৃষ্টিকে নিয়ে করছো ওটা অর্ণববাবু বুঝে গেছে। আমার কাছে আরেক প্রশ্নের উত্তর এসছে, আপনি টোটাল ওদের ঘরের কেচ্ছা কী করে জানলেন? জেনেছি, ঈশ্বর দিয়েছে তবেই তো বলছি, না এমনি ভান মারবো নাকি আমি এখানে বসে বসে? সবাই তো সব উড়ে যাচ্ছে চ্যানেল, আমারটা কি করে টিকে আছে? হুম, বড় বড় বাতিয়ালা না মেরে ভালো করে ভিডিওগুলো দেখো, ক্যাচ করো। অর্ণববাবু পার্সোনাল ওর বইয়ের নম্বর ছিল, প্রীতম উড়িয়ে দিল। প্রীতম বউকে, ও সরি, আবার দেওয়ার কাম বউ, বাপের জন্মে শুনিনি তো, মানে এসব ব্যাপার একটু হাসি লাগলো, সো সরি। হ্যাঁ হেসে দিয়েছি, যাই হোক, হাসি পাবে, হাসি করার মতনই তোমরা কাজটা করেছো, হাসি পাবে না? যুগে যুগে যদি এরকম হতো না প্রীতম, আমরাও একটা করে এরকমই ধরতাম তোমার মতো, ঠিক আছে? তো ধরলে ধরলে দাদাকেই ধরলে, আর কাউকে তুমি পাইলে না গুরু, কাউকে পাইলে না, তুমি গেলে গাঢায়, অলরেডি অর্ধেক কুয়োয় ঢুকে গেছো তুমি। তোমাকে তো স্যালেন্ডার হতে হবে, তোমাকে জেলে ঢুকতে হবে, কোনো জামিন দিয়ে তুমি বেরোতে পারবে না, ইল্লিগেল কাজ। আমি তো বলে দিলাম। কেন যেই কাজগুলো করেছে না সেটা জামিন দিয়ে বেরোনো যায় না। অপরের বউকে নিয়ে পালানো, অপরের বউকে বলা ক্যান্সার করা, ক্যান্সার হয়েছে, অপরের বউয়ের বাচ্চাকে বলো আমায় বাবা বল, এগুলো কোনো মার্সি নেই। ভেবো না আটচল্লিশ ঘন্টা থাকবো, বিশ পঁচিশ হাজার টাকা দিয়ে দেবো, জামিন দিয়ে বেরিয়ে যাবো, আবার পরের মাসে আসবো পঁচিশ হাজার টাকা দেবো। পারবে দিতে? তোমার তো সেই যোগ্যতাটাও নেই।
যদি তোমাকে বেলও দিয়ে দেয়, পার মান্থ তোমাকে পঁচিশ তিরিশ হাজার টাকা দিতে হবে, পারবে? তুমি কিসের টিচার গো? হুম, কিসের টিচার বলো? কালকে কি বলেছিলাম আমি? তুমি ঘরে অনলাইনে যেটা ক্লাসটা করাও ওটা চারজন না ছজন, পড়াতে যাও চারজন, তোমার ইনকামটা হচ্ছে সাড়ে চার হাজার, কিন্তু পুরো ফ্যামিলির খরচা হচ্ছে চল্লিশ হাজার। হিসাবটা আমি দিয়ে দিই। কাকে তুমি বোকা, বাকিটা তুমি ভরে নাও। বলো, তুমি টিচার হয়ে সাড়ে চার হাজার টাকা ইনকাম করছো, চলো খুব ভালো, আমি টিচারকে খুব সম্মান করি, খুব পুণ্যর কাজ করছো, কিন্তু তোমার অ্যামাউন্টটা তো কম, তাহলে কার টাকায় হচ্ছে এত খাসি মাংস, ফ্রিজ, টিভি, আলমারি ঢুকছে, শপিং মল যাওয়া হচ্ছে, যেটা জীবনে তুমি একই শপিং মল যাওনি। তুমি একটা এমন নির্যাতের ছেলে প্রীতম, তুমি তোমার মা বাবাকেও টাকা দিয়ে মুখ বন্ধ করে দিলে, তোমার তোমার জেঠু জেঠিকেও টাকা দিয়ে মুখ বন্ধ করে দিলে, দাদার দিকটা তাকালে না। কিন্তু তুমি জানো তো, অন্ধকারের পর রাত আসে, রাতের পর আবার অন্ধকার আসে। ভগবান কেন সৃষ্টি করেছে এটা? মানুষকে শুধরাবার জন্য, যে তোরা যেটা আলোতে করতে পারছিস, তোদেরকে অন্ধকার করে দিলাম, ওইটা অন্ধকারে করত। এটা ভগবান পায়দা করেছে, ঠিক আছে? আর যদি আমি আলোতে বলি আমাকে কেউ এক গ্লাস জল দে, ছুটে গিয়ে আনবে। অন্ধকারে যদি বলি আমাকে এক গ্লাস জল দিয়ে আনতে দশ মিনিট লাগবে। ভগবান আর কি করবে? ভগবান তো সব কিছুই দিয়ে রেখেছে। তুমি কত পাল্টাবে, কত চালাকি করবে? একটা জেনারেল বেডে শুয়ে দিয়ে বলছো কি এখানে কেমো দেওয়া হয়? তুমি মানে কি ধরনের তুমি মানুষ, আমার তো মনে হয় মাথা কাজ করে না। তুমি পাগল না ছাগল, না ছাগল না পাগল, আমারই মাথা খারাপ হয়ে যায়। হ্যাঁ, তোমার দাদা কেন তোমার দাদার সঙ্গে কথা বলতে দিলে না, এটা বলো। তুমি কে হও আগে এটা বলো তো। তোমার দাদা <laughs> মিডিয়ার সামনে লাত মারবে আর শ্মশানে গিয়ে পড়বে, তুমি রেডি থাকো। এবং বৃষ্টি, তোমাকে আমি এখান থেকে একটা রিকোয়েস্ট করতে পারি। প্রথমত দেখো বৃষ্টি, তুমি ভালোবাসার আবেগে বিবেকে করে যাচ্ছ প্রীতমের সঙ্গে, কিন্তু তুমি তোমার কিন্তু নিজের ভবিষ্যৎ, তোমার বাচ্চার ভবিষ্যৎ দেখছো না। এটা কখনো চিন্তা করেছো? হ্যাঁ, তোমার হাজব্যান্ড মাসে এক কোটি টাকা কামায়, বিল্ডার। তোমার প্রীতম সাড়ে চার হাজার টাকা কামায়, তাই তো? চলো মানলাম, মেনে নিলাম, ভালোবাসায় পিড়িতে পেতনি ভালো। তুমি সত্যির কি স্যাটিসফাইড প্রীতমের সঙ্গে এটা বলো তো? তুমি না, তোমাকে ব্লকেই বোঝা যায়। তুমি কেন তুমি তোমার কতজনকে মারছো জানো? নাম্বার ওয়ান নিজের মা বাবা, নাম্বার টু তোমার দাদা, যে দাদা আমাকে সরাসরি বলেছে, তুমিও বলেছো ব্লকে, আমার দাদা বলেছে আমাকে ব্লকে ক্যাপচার করবি না ভিডিওতে। কেন বলেছে? তারও একটা প্রেস্টিজ আছে। সমাজকে কি জবাব দেবে? দাদার বউকে নিয়ে পালিয়ে গেছে, আমার দিদিকে নিয়ে পালিয়ে গেছে, এইসব ভাষা বলবে? হ্যাঁ, কোনো মতে তুমি কেন এটা ভাবতে পারছো না তোমার ছেলেটার কেরিয়ার নষ্ট হয়ে যাবে আর তোমার লাইফটা কী হবে? বয়সটা তো বাইশ তেইশ বছর, কেন বুঝতে পারছো না? আমরা লাইফে না অনেক স্ট্রাগল করেছি, অনেক করেছি। সবারই মাথার মধ্যে এই জিনিসটাই থাকে, নারীদের অনেক স্বপ্ন থাকে, মানলাম। সব ফিলিং the blanks ফুল করে দিয়েছিল অর্ণব মন্ডল তোমাকে, কিন্তু তুমি নিজেকেও শেষ করে দিচ্ছ। এরপর তুমি জানো বৃষ্টি, না তুমি তোমার বাবা মায়ের কাছে ঠাঁই পাবে, না তুমি যদি ফিরে যাও নিজের হাজব্যান্ডের কাছে, ওখানেও ঠাঁই পাবে না। প্রীতমের মা তোমার কাকা কাকিমা, ওখানেও ঠাঁই পাবে না। এটা কেন বুঝছো না যে প্রীতম তোমাকে লুটছে, ওর যা পঞ্চাশ লাখ সত্তর লাখ হয়ে যাবে ওরাঞ্ছু, তখন মাথা চাবড়াবে, প্ল্যাটফর্মে বসে থাকতে হবে বাচ্চা নিয়ে। এটা মাথায় ঢোকে না কেন? কেন বুঝতে পারছো না? নিজের লাইফটাকে এখনও সময় আছে, অর্ণববাবু খুব জলদি মিডিয়াকে নিয়ে বসবে। আর যখন আমরা আসল যেগুলো থ্রো করব সেটা তো এখানে বলবো না, তখন হয় তোমায় মরতে হবে বা নিজের বাচ্চাকে তোমাকে মারতে হবে। এই দুটো কথা খুব ভালো করে মনে রাখো। হয় তোমাকে মরতে হবে বা তোমার বাচ্চাকে মারতে হবে। স্ট্যাম্প মেরে দিয়েছে অর্ণববাবু, ঠিক আছে? নিজের লাইফটাকে গড়ে তোলো, হাজব্যান্ডের কাছে যাও। কি পাচ্ছ রাজগদ্দিতে শোনেওয়ালা? হুম, যে তোমাকে ব্যবহার করছে, ধরতে পারছো না?
এখানে আমার কিছু বলার নেই, অ্যাজ এ মা হয়ে একটা বললাম, যেহেতু আমি এখানে ইনভলভ। দেখো বৃষ্টি, ফাইভ হান্ড্রেড পারসেন্ট না তোমার ক্যান্সার হয়েছে, না তোমার টিউমার হয়েছে, না তোমার সিস্ট হয়েছে, তোমার কিছু হয়নি। অর্ণব মণ্ডল নিজেই বলেছে তোমার চোখের পট্টিটা টমেটো সস, ওটা আমিও ধরেছিলাম। আচ্ছা বলো তো বৃষ্টি, তুমি ঘরটর কেন ঝাঁটাও না? ঘর ঝাঁটাতে পারো, দুটো বাসন মাজতে পারো, দুটো কাপড় কাচতে পারো, পারবে কোত্থেকে? তোমার তো হ্যাবিটই নেই। আমি তো তোমাকে দোষ দিচ্ছি না, তুমি তো তোমার ফার্স্ট হাজব্যান্ডের কাছে সবসময় লাক্সারি রুমে ছিলে, ওয়াশিং মেশিনে কাজ হতো, কেন করছো না এগুলো? বৃষ্টি, তুমি বুঝতে পারছো না যে প্রীতম তোমাকে কীভাবে ইউটিলাইজ করছে। আমি এখনও বলছি সময় আছে, গেলে তোমার যাবে। আমি এক নারী, এক মা বা দিদি, তোমরা যেটাই ভাবতে পারো, বৃষ্টি প্লিজ বি কেয়ারফুল। তোমার মাকে তোমার বর যখন ফোন করেছিল, তোমার মা বাবা বলেছিল হ্যাঁ হ্যাঁ জামাই আমরা সাপোর্ট করব, আমার মেয়েকে বাঁচিয়ে আনো প্রীতমের কাছ থেকে। দ্বিতীয় দিন যখন তোমার বর ফোন করে, তোমার মা বাবা চেঞ্জ হয়ে যায়। তারপরে জানা যায় তোমার বাবা মাকে তোমরা ন লক্ষ টাকা দিয়েছো। বাহ, ভালোবাসা টাকা দিয়ে হয়। আমার কাছে বাপের জন্মে প্রথম, জানি না আরও এক্স ওয়াইজের অনেকে ভালোবাসে টাকা দিয়ে করে না কি করে। এবং শ্বশুর শাশুড়িকেও টাকা দিয়েছে, ওই এমনটা বললাম না, লজ্জিত হয়ে যাবে তোমরা। আমি অপমান করতে চাই না, এটা মিডিয়া, কেন ছোট করব। কিন্তু বৃষ্টি, এটা আমি বলতে পারি, কিছু তোমার হয়েছে সিম্পল, সেটাকেই সামনে আনো। যদি সামনে আস আনতে পারো তাহলে কিন্তু তুমি বেঁচে গেলে। যাই হোক, সিম্পল একটা জ্বর হয়েছিল, কাশি হয়েছিল, আমি একটা হসপিটালে ভর্তি ছিলাম, যার ক্লিপ আমার কাছে আছে, এবং দশ বোতল স্যালাইন চেপেছে। ডিক্লিয়ার করো, করছো না তো কেন ডিক্লিয়ার করছো না? মানুষ মারতেই ভুল হতে পারে, কত মানুষ কত বউ ওরকম চলে যায়, পরে আবার ফিরে আসে। হুম, তুমি ভুলের পর ভুল করে যাচ্ছ। আমি এখন পর্যন্ত বুঝতে পারিনি তোমাদের প্রবলেমটা কত। কোর্ট বলে জানো জিনিসটা কি? যখন দুটো কাঠখোট্টাতে, একটাতে প্রীতম একটাতে অর্ণব, আমি তো মধ্যেখানে বসে এইটাই করব। যখন ওখানে যদি জজ জিজ্ঞেস করে, বৃষ্টি এইটি তোমার বর না ওইটি তোমার বর, কি বলবে? হুম, ওখানেই পাবলিক হেসে উঠবে। সেকেন্ড যদি প্রশ্ন করে বাচ্চাটা কার, কি বলবে? প্রীতমের। যদিও বলো, সঙ্গে সঙ্গে টেস্ট ফার্স্টলি, তারপর গয়নাগাটি টাকা পয়সা নিয়ে পালানো, দীঘাতে সিঙ্গেল হ্যান্ড চার মাস কাটানো, ওখানেও নোংরামি করে টাকা ইনকাম করা, সব প্রুফ আছে। খুব সরলভাবে আমি বলছি বৃষ্টি, সময় আছে, মিডিয়া কিন্তু ছেড়ে কথা বলবে না, কোর্ট ছেড়ে কথা বলবে না। তোমরা যে জিডি করে এফআইআরও যদি করো না, ওইটাও দেবে যাবে, কেন কি তার ওপর মহল অবধি চলে গেছে জিনিসটা। কোথায় গেছে জানো? ক্রিমিনাল, ক্রিমিনাল কোর্টে চলে গেছে। কেন বলো? যেহেতু অর্ণব মণ্ডলের বউকে কেউ ভাগিয়ে নিয়ে গেছে, ওই জন্য এটাকে ক্রিমিনাল কোর্ট বলে। High court, supreme court, জাজ কোর্ট, ক্রিমিনাল কোর্ট, হ্যাঁ তোমার জেনারেল কোর্ট, তারপরে ক্রেতা সুরক্ষা। কি করবে তুমি তোমার লাইফটা বলো? মিউচুয়ালে বসে যাও, মিউচুয়ালে বসে যাও, এখনো সময় আছে। কিন্তু একটাই আমি তোমাদের হিন্ট দিচ্ছি, বাচ্চা কিন্তু অর্ণব নিয়ে নেবে। কোনো দিক থেকে তুমি কিচ্ছু শো করতে পারবে না, কিচ্ছু না, কিচ্ছু নেই তোমার কাছে, কিচ্ছু না। প্রীতম না তোমাকে এমন করে দিয়েছে, তুমি প্রীতম ছাড়া চেনোই না কিছু। এই প্রীতমই তোমাকে পুঁতে দেবে মাটির নিচে, কুল কিনারা খুঁজে পাবে না। নিজের বাবা মাকে নিয়ে বসো, ভাই বোনদের নিয়ে বসো, যেগুলো আমরা করি, মিউচুয়াল করার চেষ্টা। যদি থাকবে না, ক্লিয়ার কাট বলো, দেওরের সঙ্গে থাকবে, থাকো, আজাদ করো অর্ণব মণ্ডলকে, তোমার বাচ্চাকে।
বাড়ির চোর কেস খাবে। এর চেয়ে বেশি বললাম না, আমার রাইট নেই বলার। মিডিয়া, সোশ্যাল মিডিয়া বাদ বাকি বুঝো তুমি আর নোংরামিগুলো কী করেছো। তো যাই হোক, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে। Take care. আমি আগে থেকে বলে দিচ্ছি, কিছু তোমার হয়েছে বৃষ্টি, তুমি ভালো হয়ে ওঠো, তো এই নাটকগুলো বন্ধ করো। আর প্রীতমকে বলে আসো, প্রীতম তোমার ডনগিরি শেষ, কদিন মাছ মাংস ভালো করে খেয়ে নাও, কদিন পর গিয়েই মোটা চালের ভাত খাবে, ঠিক আছে? আর আমি তোমাকে ওখানে গিয়ে টাটা বাই বাই করবো।